হ্যালো বন্ধুরা, মুক্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো মালপোয়া। মালপোয়াটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এক বাটি ময়দা, এক বাটি সুজি আর দিয়ে দিলাম হাফ বাটি চিনি। এখন আমি দিয়ে দিলাম সামান্য লবণ। সব কিছুকে একসঙ্গে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে আমি অল্প অল্প দুধ দিয়ে সুজি আর ময়দাটাকে ভালো করে মেখে নেব। এটা মাখানো হয়ে গেছে। আমি এখন এটাকে আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেব। আমি এখন নিয়ে নিলাম মৌরি। মৌরিটাকে আমি হালকা করে ভেজে নেব। তারপরে মৌরিটাকে গুঁড়ো করে এই গোলাটার ভিতরে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এক চামচি ঘি। এটাকে দিয়ে আমি আবার এই গোলাটাকে ভালো করে মিশিয়ে নেব। আমি এখন একটা চিনির শিরা বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি এক বাটি চিনি আর দিয়ে দিচ্ছি এক বাটি জল। দিয়ে আমি চিনির শিরাটাকে ভালো করে ফুটিয়ে নেব। চিনির শিরাটা ভালো করে ফুটানো হয়ে গেছে, হাত দিয়ে দেখলাম চিটচিট করে। আমি এখন এটাকে নামিয়ে নিচ্ছি। একটা কড়াইতে সাদা তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে অল্প অল্প করে এক এক করে মালপোয়াগুলোকে আমি দিয়ে দেবো।
তেলটা গরম হয়ে গেলে আমি এই গোলাটাকে তার মধ্যে হাতা দিয়ে তেলের উপরে দিয়ে
আর তেলগুলোকে অল্প অল্প করে মালপোয়াটার উপরে আমি দিয়ে দেবো।
ভুল হয়ে।
এইভাবে আমি মালপোয়াটাকে ভেজে নেব। এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এইভাবে এক এক করে আমি মালপোয়াগুলোকে ভাজবো আর চিনির শিরার ভিতরে আমি দিয়ে দেব, যাতে সফট এবং নরম থাকে। এইভাবে আমি সব মালপোয়াগুলোকেই এক এক করে ভেজে নেব। সব মালপোয়াগুলো আমার ভাজা হয়ে গেছে। ভেজে আমি চিনির শিরের ভিতরে রেখে দিলাম। এখন একটা প্লেটের উপরে তুলে সাজিয়ে দিলাম। এইভাবে আমার মালপোয়াগুলো রেডি হয়ে গেল। যদি রান্নাটা আপনাদের ভালো লাগে তাহলে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।